মুসলমান তিনশো জন ঠিক খায়ও নাই অথচ আবু জাহেল গতকালকে যুদ্ধের আগে উঠ জবাই করে আমাদেরকে খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে উট খাওয়াইছে আমরা এখন শক্তিশালী কিন্তু পালাইতেছে কেন সবাই বলে জানি না মুসলমানের গরদাম ফেলে দিতেছি কিন্তু মুসলমানের হাত থেকে তলোয়ার পড়তেছে না আল্লাহ আকবর সাহাবা সাহাবাদের এই আকিদা এই ইমানের জজবা দেখে এই কন্ট্রোল দেখে এই পাওয়ার অফ আল্লাহ মাইটি দেখে তারা ভয় পালাচ্ছিল একজন আরেকজন সাথে বলতে বলতে বলে গরদাম ফেলে দিয়েছি মুসলমানদের এখনো তলোয়ার পরে না এখন তো এখনো পর্যন্ত লড়াই করছে আমাদের সাথে লড়াই করছে এই জাতির সাথে কিভাবে জিতবো এই পালাইতাছি তখন এরকম পড়তে বলতে দেখা যায় মাজ এবং মাজ কাফেরদের সাথে যুদ্ধ করতেছে করতেছে এক জায়গায় গিয়ে এমন হয়েছে যে ছোট ভাই যুদ্ধ করতেছে করতে করতে হঠাৎ এক কাফের কোপটা এসে পড়লো এক হাতের মধ্যে পড়তেই হাতটা ছোট্ট বাচ্চার হাতটা কেটে পড়ে গেল। কেটে যখন পড়ে গেল দেখতে হাত শেষ সে আবার হাতে হাত পরে গেল বাম হাতে নিল ডান হাত পড়ে গেল হাতে তলোয়া নিয়ে আবার যুদ্ধ করছে দেখতে দেখতে তার বড় ভাইয়ের আবার ডান হাত পড়ে গেল সে ডান হাত থেকে বাম হাতে নিল আবার ছোট ভাই দেখতেছে আবার যুদ্ধ করতেছে আবার আবার যখন ছুরির মধ্যে আঘাত পড়লো আরেক ভাই আবার আরেকটা হাত পরে গেল দুটা হাত পড়ে গেছে এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার পিছনে আমরা ওই তাইল কেবু তাইল কে ধ্বংস করছে বুঝছ না যারা আমার নবী কে কষ্ট দায়ক তারা দুনিয়াতে কখনো শান্তি থাকতে পারবে না সেই তাহাবিদের রাখিনা মনের মধ্যে নেন নবী ইয়া ইলে নিন আমানু আমিনু জাহিলি যুগের মধ্যে আমরা পড়ে আছি আমাদের ভিতর থেকে উদারতা ভালোবাসা চলে যাচ্ছে এই হুদিন আসাররা আমাদেরকে তার যুগে ফিরিয়ে দিয়েছে আমাদেরকে মমিন তো দূরে থাক বান্দা হতে দিচ্ছে না এই সব জিনিসের কারণে এগুলো থেকে ফিরে আসো যুবক মা বোনদেরকে বলছি ফিরে আসে মা খাদ্য কোবরা আমার নবীর জন্য দাড়িয়েছেন কোন পুরুষ ইসলামে আমার নবীর জন্য দাঁড়ান নাই মা খাদিজা দাড়িয়েছেন আমার নবীকে কিছু বলার আগে আমি খাদিজাকে বলতে হবে তার মানে বোঝা যায় মা বোন ভাই বাবা সবাই আমার নবীর জন্য দিবানা হতে হবে নবীকে পেলে আল্লাহকে পাওয়া যাবে ফাত্তাবি উনি আহবুবুকুমুল্লাহ মুয়াজ এবং মা যখন যাচ্ছে কাটতে কাটতে একজন আরেকজনকে পাহারা দিয়ে ছোট ভাইকে বড় ভাই আলাদা করে পাহাড়া দিচ্ছে যে তুই পিছনে থাক তুই পিছনে থাক তোকে মেরে ফেলবে নয়তো বা এখন ছোট ভাই বলতেছে ভাই যান আমার একটা বাম হাত কেটে গেছে রগের সাথে হাত ঝুলে আছে ব্যথা হচ্ছে তাকলিফ হচ্ছে রক্ত পড়ছে কি করব বলে কি করবি বলে আমি পা দিয়ে এভাবে ধরি আপনি এক কোপ দিয়ে ফেলে দেন তারপরে বড় ভাই কেটে ফেলে দিল আরেক জায়গায় দেখে গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেলো এখন একটাই বড় ভাইয়ের ডান হাতটা শুধু বাকি আর ছোট ভাই দুই হাত শেষ এক হাত বড় ভাইয়ের শেষ এখন কি করবে বলতেছো ওই যে দেখা যাচ্ছে আবু জাহেল একজন সাহাবাকে জিজ্ঞেস করলো আবু জাহেল কোনটা বলো ওটা বল তোমাদের এই অবস্থা কেন তোমরা এখানে কি করছো বলে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি জিন্দা থাকতে দিব না তারা এভাবে বলে কাছাকাছি গেল ছোট ভাইয়ের কাদের মধ্যে চড়ে বড় ভাই উঠল উঠে তার গর্দানের মধ্যে যখন মারলো প্রথম ঘোড়ার পায়ে মারলো তারপর গর্দানে মারলো এত বড় শক্তিশালী আবু জাহেল সে দুইজন সন্তান দুইজন সাহাবায় রসুল ছোট ছোট বাচ্চাদের হাতে নিহত হলো অবস্থা খারাপ হয়ে গেল আব্দুল ইবনে মাসুদ রাজি আল্লাহ তালাদ কান্না করতে করতে হাদিসটা বর্ণনা করছিলেন বলে আমি যখন হাদিসটা বর্ণনা করছি তখনও চোখ দিয়ে পানি পড়ছে লিখাগুলি মুছে যাচ্ছে তারপরেও বলতেছে আমার নবীকে ওই বাচ্চাদের মতো ভালোবাসতে পারলাম না যখন এরকম ভালোবাসার নিদর্শন হলো যুদ্ধ সমাপ্তি হলো মুসলমানরা জয় হলেন জয় হওয়ার পর পেয়ারা নামি জানতে পারলেন বলে দেখো আবু জাহেল কোথায় পড়ে আছে আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু গেলেন যাওয়ার পরে আবু জাহেল অবস্থা দেখলেন যে পড়ে আছে কিন্তু এখনো দম যায় নাই তার দম এখনো যায় নাই দম কিছুটা আছে সে এসে বলতেছে আমি তখন মোহাম্মদকে ঘৃণা করতাম নওজুবিল্লাহ এবং আমার উত্তরস্বরী কেমত পর্যন্ত থাকবে নওজুবিল্লাহ সে বলতেছে যে আমি ভবিষ্যৎ বাণী করে দিয়ে গেলাম আমার উত্তরস্বরী থাকবে যারা মোহাম্মদকে পছন্দ করবে না নওজুবিল্লাহ আমার হুজুরকে রসুলকে পছন্দ করবে না তখন আব্দুল ইবনে মাসুদ তখন তলোয়ার নিলেন যে গরদান ফেলে দিবে বলে গরদান ফেলার আগে এখান থেকে একদম কাছা থেকে ফেলো যাতে সবাই বুঝে এটা সর্দার গর্দার। অর্থাৎ তার অহংকার তখনও মিশতেছে না আল্লাহ তার কলবের মধ্যে খাতাম আল্লাহ আলাকুলহীন

তারা যখন আসলো আমার নবী দেখতাছে তারা দুইজন দুই ভাইয়ের হাত গুলি নিয়ে এসেছে খোদবা খুঁজে টুজি নিয়ে আসছে ইয়া রাসূলুল্লাহ এতটুকু আপনাকে ভালোবাসি আমরা ছোট মানুষ তো কিছু জানি না আমার নবী বললেন যে টেনশন করিস না আমার কাছে আয় আদর করলেন কপালে চুমু খেলেন এবং বললেন এ ওমর দেখা রাখো আমার আলী ইন্তেকালের পরও এই মুয়াজ ইবনে জাবাল ও মুয়াজ ইবনে আমর এবং না আমার

আমরা কখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবো না এবং মর্তে মর্ত বলেছে ইয়া হোসাইন আপনি ওই দিন হাসরে ময়দানে বলে দিয়ে এবং আপনার জন্য জান দিয়েছে তখনও সচা ছিল এখনো আছে